কোটা সংস্কার আন্দোলনে গুলিতে মোহাম্মদ সুমন শিকদার, ইকরাম হোসেন কাউসার ও ওমর ফারুক হত্যার অভিযোগে রাজধানীর বাড্ডা ও সূত্রাপুর থানার পৃথক দুই মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রোববার এক সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মইনুল ইসলামের আদালত শুনানি শেষে এই রিমান্ড মঞ্জুর করেন। এদিন সকাল সাড়ে ছটার দিকে দ্বিতীয় দফা রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর ইকরাম হোসেন কাউসার ও ওমর ফারুক হত্যার অভিযোগে সূত্রাপুর থানার মামলায় সাত দিন এবং সুমন শিকদার হত্যার অভিযোগে বাড্ডা থানার মামলায় আরও সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করে পুলিশ। এ সময় আসামি পক্ষে রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করা হয়। শুনানি শেষে আদালত দুই মামলায় তিন দিন করে মোট ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত চোদ্দ আগস্ট গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার করা হয়। পরদিন রাজধানীর পল্টনে কামাল মিয়া নামে এক রিকশা চালককে হত্যা মামলায় তার দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। পরবর্তী সময়ে গত পঁচিশ আগস্ট আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহকে গুলি করে হত্যার অভিযোগে লালবাগ থানার মামলায় দ্বিতীয় দফায় তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এ নিয়ে তৃতীয় দফায় রিমান্ডে গেলেন সাবেক এই প্রতিমন্ত্রী। News desk, N L twenty four.